গত শনিবার ভাগীরথী নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোর। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় দুজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও একজনকে এখনও পর্যন্ত নিখোঁজ, বছর 16, ইন্দ্রজিৎ মণ্ডল। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার লালখান্দিয়ারের মণ্ডলপাড়া ভাগীরথী নদীতে। পরিবার সূত্রে জানা যায়, তলিয়ে যাওয়া কিশোরের নাম ইন্দ্রজিৎ মণ্ডল, বয়স 16 বছর। তার বাড়ি লালখান্দিয়ারের মণ্ডলপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত শনিবার দুপুর নাগাদ তিন বন্ধু ভাগীরথী নদীতে স্নান করতে নামে, কিন্তু অসাবধানতাবশত ভরা গঙ্গায় মুহূর্তেই তলিয়ে যায় তারা। স্থানীয় বাসিন্দাদের নজরে আসতেই তড়িঘড়ি তাদের উদ্ধারের চেষ্টা চালানো হয়। দুজনকে কোনো রকমে উদ্ধার করা হলেও গভীর জলে তলিয়ে যায় আর এক বন্ধু। দীর্ঘ কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে খোঁজ পাওয়া যায়নি ইন্দ্রজিৎ মণ্ডলের। খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে খবর দেওয়া হয় ডুবুরি টিমকে। সকালে ডুবুরি টিম এসে ওই কিশোরের তল্লাশি চালাচ্ছে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
এই নিয়ে আর বলতে হবে, এখনও খোঁজা খোঁজে লাশটা তুলতে হবে। লাশটা না তুললে তো কোনো কাজে পাওয়া যাবে না। কাল থেকে আমরা হ্যারাসমেন্ট হয়ে চলে যাচ্ছি, কোনো কাজে পাচ্ছি না।
কিন্তু প্রশাসন এসছে, কিন্তু ডুবুরি টিম এসছে, কিছুক্ষণের মধ্যেই তারা আসবে।
হ্যাঁ। আসবে।
দেহ উদ্ধারের কাজ চালাবে। আপনার ভাইপো এখানে কি করে, কি কাজ করতো?
প্যান্ডেলে কাজ করতো।
এখানে প্যান্ডেলের কাজ শেষ করে এখানে পাঁচ ছজন মিলে?
স্নান করতে এসেছিল। হ্যাঁ।
আপনার ছেলেও ছিল?
হ্যাঁ, ছিল।
মানে নেমে আর উঠতে পারেনি?
উঠতে পারেনি।
আপনার নাম?
সাঁতার জানে না, হৃদয় মণ্ডল।
আপনার যে মারা গেছে তার নামটা কি?
ইন্দ্রজিৎ মণ্ডল।
আপনার বাড়ি?
বাড়ি লালখান দেওয়ার মণ্ডলপাড়া।